Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.
Murshidabad এর বহরমপুরের রঘুনাথতলায় রামনবমীর শুভদিনে রাম মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। প্রায় 300 বছরের পুরনো ঐতিহাসিক রঘুনাথতলার রাম মন্দির। শোনা যায়, লালগোলার রাজা যোগেন্দ্র নারায়ণ রায় এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে এই মন্দিরের পুজো পার্বণের সমস্ত দায়িত্ব ছিল ওই রাজ পরিবারের। ধীরে ধীরে বর্তমানে মন্দিরটি কমিটি ও ট্রাস্টের আওতায় আসে। এই বছরে ভক্তদের পুজো দেওয়ার ভিড় চোখে পড়ার মতো ছিল। বিশেষ করে রামনবমী ও সীতানবমীর ভোরে পুজো শুরু হয়। মন্দির কমিটি জানিয়েছে, এই বছর এই পুজো উপলক্ষে 3 দিন ব্যাপী উৎসব চলবে।
আমার 6 বছর হচ্ছে আসা। ভালোই লাগে, ভিড়ভাড়টাও বেশ ভালো হয়। আগের তুলনায় এবারে ভিড়টা অনেকটাই বেশি আছে। এই 1.5 ঘন্টা হবে, অনেকক্ষণ ধরেই। হ্যাঁ, এবারে একটু বেশি ভিড় মনে হচ্ছে। চাইবো সবাই ভালো থাকুক একসঙ্গে, সেটাই চাওয়া, আর কিছু নাই। এই যে এখন যা ঝামেলা অশান্তি চলছে, তার থেকে সবাই সুখে থাকুক, একসঙ্গে থাকুক। বিউটি হাজরা, এই তো বহরমপুর থেকে।
দারুণ লাগে, বাড়ির ধারে মন্দির, খুব সুন্দর লাগে, কিন্তু লাইনে দাঁড়িয়ে থাকতে খুব কষ্ট হয়। সবচেয়ে বেশি ভিড়, হ্যাঁ, এবছর সবচেয়ে বেশি, আগের থেকে অনেক বেশি হয়েছে এবার। এখানে দেখলে বুঝতে পারবেন কতটা বেশি হয়েছে, লাইনটা দেখলে।
ছোট থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এইখান অব্দি পৌঁছালাম 3 ঘন্টা হতে চললো, এখনো পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছি। বুঝতে পারছি না, হয়তো বেলাইন দিয়ে কেউ ঢুকে পড়ছে কিনা সেটা আমরা সঠিকভাবে বুঝতে পারছি না। প্রচুর ভিড়, অন্যবারের থেকে অনেক বেশি ভিড় এবার। আমি আসি, আগের বারও এসেছি, এবারও এসেছি। আমি বহরমপুর সুতির মাঠ বটতলা থেকে দেবস্মিতা সরকার।
উত্তরোত্তর যত দিন বাড়ছে আমাদের এই রামনবমী তিথি আপনাদের আরও সমাগম হচ্ছে। আমাদের বহরমপুর প্রচুর মানুষ এবং তৎসংলগ্ন আরও যত জেলা আছে সেখান থেকে প্রচুর মানুষের এবং প্রচুর ভক্তদের সমাগম আরও ধীরে ধীরে বাড়তে শুরু করেছে। এইটা আপনার এই শিলালিপি আছে যেটা রামের ভেতরে দারু মূর্তি, দারু মূর্তি মানে কাষ্ঠের মূর্তি, তার ভেতরে শিলালিপি আছে। সেটা প্রথম আমাদের প্রতিষ্ঠা করেন ঝাঝাপুর প্রতাপপুরের মহারাজা। তারপরে এই মন্দির আবার ভঙ্গুর হয়ে গেছিল, সেই মন্দিরটাকে আবার পুনর্নির্মাণ হয় 1327 সনে করেছিলেন আমাদের লালগোলার মহারাজা শ্রীযুক্ত শ্রী যোগেন্দ্রনাথ রায় মহাশয়। তারপরে আমার ঠাকুর পিতামহ স্বর্গীয় শ্রীযুক্ত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় মহাশয় এটা সেবায়িত হিসাবে এই মন্দির ইয়ে করেন। এখন বর্তমানে রঘুনাথজিউর দেব ঠাকুর কমিটির উদ্যোগে এত বড় একটি মেলার অনুষ্ঠিত হয়েছে এবং প্রচুর লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
আমার নাম শ্রীযুক্ত দ্বিজেন্দ্রনাথ মুখোপাধ্যায়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, বহরমপুর, Murshidabad.